লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা। হে পৃথিবীর মানুষ, তোমরা নিজেদের বসবাসের জন্য যে ঘর তোমরা বানিয়েছো, খবরদার এই নিজেদের বসবাসের ঘরকে তোমরা কবরস্থানে পরিণত করবে না, নিজেদের ঘরকে তোমরা কবরস্থান বানাবে না। আমরা সকলেই জানি যে নিজেদের ঘরের মধ্যে আমরা কোনো মানুষের মরা দেহ আমরা কবর দিই না, তাই তো? এমনকি যেই পিতা নিজের জীবনকে বাজি রেখে আমাদের লালন পালন করেছে, সেই পিতার মরা দেহ আমরা ঘরের মধ্যে কবর দিই না। জনম দুঃখিনী মায়ের লাশও আমরা নিজের ঘরের মধ্যে আমরা কবর দিই না। কলিজার টুকরা সন্তানের মরা দেহ আমরা ঘরের মধ্যে কবর দিই না। এটা তো সবাই জানে, এটা সহজ কথা। তারপরেও নবীজি কেন বললেন যে লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা, তোমরা নিজেদের ঘরকে তোমরা কবর বানাবে না, মানে নিজের ঘরের মধ্যে কোনো লাশ দাফন করবে না। নবীজির এই কথার মানে কি? কবরস্থানে তো লাশ দাফন করা হয়। মনে রাখবেন, শরিয়াতের মসলা হলো কবরস্থানে নামাজ পড়া মকরুহে তাহরিমি। কেন? সেখানে মুর্দার শুয়ে আছে, মানুষ সেখানে শুয়ে আছে, মরা মানুষের দেহ শুয়ে আছে। আর ওই ভূখণ্ডে যদি আমি নামাজ পড়ে যদি সেজদা করি, তাহলে প্রকারান্তরে যেন আমি ওই মুর্দার মানুষগুলোকে যেন সেজদা করলাম। এজন্য করে কবরস্থানে নামাজ পড়া মকরুহে তাহরিমি। আজ পর্যন্ত আমরা এমন কোন নামাজি মানুষকে আমরা দেখিনি যে কবরস্থানে গিয়ে নামাজ পড়তে। কেউ দেখেছেন? আমাদের সমাজে এ রেকর্ড নেই, কেউ আমরা কবরস্থানে গিয়ে আমরা নামাজ পড়ি না। তাহলে নবীজি বলছেন, কবরস্থানে যেমন নামাজ হয় না, তোমরা যে নিজেদের বসবাসের জন্য যে ঘর বানিয়েছ, এই ঘরের মধ্যেও নামাজ পড়ার মতো কোনো মানুষ নেই। না কোনো পুরুষ নামাজ পড়ে, না কোনো মহিলাও নামাজ পড়ে। তাহলে নবীজি কি বলছেন? যে যেমন কবরস্থানে নামাজ হয় না, তোমাদের ঘরেও নামাজ হয় না, তাহলে তোমাদের ঘর আর কবরস্থান সমান সমান হয়ে গেল। কোন দিক দিয়ে? যে কবরস্থানে নামাজ, ইবাদত, জিকির, আজগার কিছুই হয় না, কেউ ওখানে কোরআনুল কারীমও তিলাওয়াত করে না। আর তোমাদের ঘরের মধ্যে নামাজ পড়ার জায়গা আছে, জিকির, আজগার, তাসবিহ, তাহলিলের জায়গা আছে, কোরআনুল কারীম তিলাওয়াত করার জায়গা আছে, তা সত্ত্বেও তোমরা এগুলো ঘরে আদায় করলে না। কবরস্থানে যেমন নামাজ হয় না, তোমাদের ঘরেও নামাজ হয় না। এই দিক থেকে কবর আর তোমাদের ঘর সমান সমান হয়ে গেল। এজন্য করে নবীজি বলেছেন, লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা, নিজেদের ঘরগুলোকে তোমরা কবরস্থানে তোমরা পরিণত করবে না।
আমাদের মধ্যে যারা নামাজি মানুষ, তাদের প্রতি এই আশা রাখা যায় যে তাদের বাড়ির মহিলারা নামাজ কালাম পড়ে। যদি পড়ে তাহলে তাদের ঘরগুলো কিন্তু কবরে পরিণত হলো না, তাদের ঘর আল্লাহর ইবাদতের ঘর হলো, নিজের বসবাসেরও ঘর হলো। আর নবীজির বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমরা নিজেদের ঘরগুলোকে তোমরা কবর বাড়ি না বানিয়ে তোমরা ইবাদতের জায়গা বানাও, ইবাদতের ঘর বানাও, জিকির আজগারের ঘর তোমরা বানিয়ে নাও। একজন পুরুষ যদি নামাজি হয় তাহলে পুরুষের নামাজ পড়ার পরিপূর্ণ জায়গা হলো মসজিদ। হাদিসের মধ্যে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ইয়াখরুজু ফীহি হাত্তা ইয়াউদা ইলাইহি। নবীজি বলছেন, একজন মানুষ এক ওয়াক্ত নামাজ আদায় করেছে, জোহরের নামাজ মসজিদে আদায় করেছে, আদায় করে বাড়ি গিয়েছে, কিন্তু মসজিদের প্রতি টান আছে যে আসরের আজান যখন হবে আবার এসে নামাজ পড়ব। আসরের নামাজ পড়েছে, আবার মগরিবের প্রতি টান আছে যে এখন বাড়ি যাই মগরিবের আজান হবে আবার আসব। মগরিবের নামাজ পড়েছে, আবার মসজিদের প্রতি টান আছে যে আবার কখন এশারের নামাজ হয়, এশারের আজান হয়, আবার এশারের নামাজ আদায় করেছে, বাড়ি গিয়ে বিশ্রাম নিয়েছে, আর মসজিদের প্রতি টান আছে কখন যে ফজরের আজান হবে গিয়ে নামাজ পড়বো বা জামাত। নবীজি বলছেন, কোন মানুষ এরকম এক ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করে আর পরের ওয়াক্তের জন্য অন্তরটা মসজিদে ঝুলিয়ে দিয়ে আসে, এক ওয়াক্ত নামাজ আদায় করে আর পরের ওয়াক্তের জন্য তার দিলটা মসজিদে ঝুলিয়ে রেখে আসে। নবীজি বলছেন, এই রকম মানুষদের হাসরের ময়দানে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে পুরুষদের জন্য নামাজ পড়ার পরিপূর্ণ জায়গা হলো মসজিদ, যেটা হাদিস দ্বারা প্রমাণিত। এবার আমরা আসি, শুধুমাত্র বাড়ির স্বামীরা, শুধুমাত্র শ্বশুরেরা, আপনারা শুধু নামাজ পড়লে হবে না, আপনাদের বাড়ির যে বৌমা আছে, শাশুড়ি মা আছে, তাদেরকেও বাড়িতে নামাজ পড়তে হবে। তবে তো আমাদের ঘরগুলো ওই কবরস্থান হওয়া থেকে বেঁচে থাকবে। ওই ঘর ঝুপড়ি ঘর হোক, টালির ঘর হোক, এলবেস্টারের ঘর হোক, টালি বসানো এমন করে মজাক পাথরের ঘর হোক, তাহলে ওই ঘরকে শুধুমাত্র সামান রাখার ঘর বানালে হবে না, শুধুমাত্র বসবাসের ঘর বানালে হবে না, ওটাকে আল্লাহ পাকের ইবাদতের ঘর ও বানাতে হবে এবং ওই ঘরের মধ্যে বসবাস করে জাহান্নাম থেকে বাঁচতে হবে এবং জান্নাতকে দখল করতে হবে। তো যারা নামাজ পড়েন, আশা করি আপনাদের বাড়ির মহিলারাও নামাজ পড়ে। নামাজ পড়লে আমাদের ঘরগুলো কবরস্থান হওয়া থেকে বেঁচে যাবে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলছেন একটি হাদিস, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যেই ঘরে কোরআনুল কারীম তিলাওয়াত হয়, ওই ঘরে জিন, হাওয়া বাতাস, বদনজর, জাদুটোনা, যত রকম শয়তানের কুপ্রভাব আছে, সবগুলোকে আল্লাহ পাক দূর করে দেন। আর এর উল্টা যদি হয়, যেই ঘরে কোরআনুল কারীমের তিলাওয়াত হয় না, ওই ঘর জিন, হাওয়া বাতাস আর জিন আর ভূতেদের আড্ডাখানা হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।